বাংলাদেশে যতগুলো মাহফিল হয় অজস্র অসংখ্য মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা আমাদের অনুরাগে হয়ে বসবাস করেন থাকেন এই জায়গায় আমি যে তথ্য জানি দুই মাহফিল মিলে ৫০ লক্ষ মানুষের জমায়েত ঘটে তাবলিগের ইস্তেমাজ ওখানে প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষের জমায়েত ঘটে আমার প্রশ্ন হলো এত সংখ্যক মানুষের পরিবারে অধীনস্থ পাঁচজন সদস্য আছে এত মানুষ ইসলামের পক্ষে ভোট দিলে খরিপদ আর মধুসূদন বাংলাদেশের সসম দখল করে গেল কিভাবে আপনারা ইসলাম প্রতিষ্ঠা করবেন ফর্মুলা দিয়ে দিয়েছি নিজে ভোট দেবেন পরিবারের পাঁচজন সদস্য মিলে ইসলামের পক্ষে শিল মারবেন রাজি আছেন দুনিয়াতে যত ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হয়েছে প্রত্যেকটা ইসলামী আন্দোলনে বেকার ঘটানোর জন্য কিছু কিছু মুনাফে কাল্লা দুনিয়া নাজির করছে নবাব সিরাজ আজ পর্যন্ত জিন্দা থাকতো না

খাটি মৌলানা চিহ্নিত করুন খাটি মৌলানা আপনাদের সামনে আছে কিছু কিছু নকল মৌলানা সেরা তাদের নিজের যত বিসর্জন দিয়েছে

দুই নাম্বারের আরেকটা একটা কথা আপনাদের সামনে রেখে যায় অমুকের সাথে ঐক্য করা যাবে না তমুকের সাথে ঐক্য করা যাবে না বিভিন্ন কথা আমাদের সামনে বলা হচ্ছে দেখেন দুশ্মন যখন হবে আমাদের পাশের ভারত রাষ্ট্র তখন হিন্দু মুসলিম ঐক্য করব দুশ্মন যখন হবে আমেরিকা পুরো এশিয়া ওয়ালার ঐক্য করব দুশ্মন যদি হয় পৃথিবীর কেউ আমেরিকার সাথে ঐক্য করব দুশ্মন যখন জাতীয়তাবাদ দুশ্মন যখন ধর্ম নিরপেক্ষতাবাদ দুশ্মন যখন বহুত্ববাদ দুশ্মন যখন সরিয়ে বিরোধী তখন এক মাসে এত দিনদার বুদ্ধিজীবী সমাবেশে এখন বক্তব্য রাখছেন জাতীয়